এই গোল, কে রে গোল দিছে? কে কে দিছে?
গলি গা গলি গা গলি গা।
কে দিছে? শাহে ঠ্যাঙ্গে বলে গোল দিছে।
আর না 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 ডাইন ঠ্যাঙ্গে দি
ভাইরাল করে দিবে এখন।
দেখা যাক কি হয়। খুব সুন্দর খেলা চলছে।
দে মার।
ওরে হিট, ওরে গোল, এরে বাঁচি গেছে।
আইসি দে আইসি দে। সাইড ভাই সাইড ভাই
দেখা যাক, খুব সুন্দর খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
ভাই মারে
ও সাকিব দিছে না?
তো সাইডে আছে কিন্তু সমস্যা না হয় মামু।
হ্যাঁ দাদা, এই গোল, ওরে রে কি ক্যাচকা কাট নিয়েছে। ভিডিও করুম, দেখ তো ক্লিয়ার। এই যে এই যে লম্বা ব্যক্তি দেখছেন, উনি গোলি দেখছেন। ওরা মোহন নেই যে, মোহন ওর সেরকম শট মারছে তো,
আলু মোরস্তান
কি শুট করছে, সুন্দর একটি
ভাই ভাই ভাই। আরে রে লে বেটা তো আরে দিলে গোল বেটা। ভাই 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 আমি আরে
খেলা চলছে, আমরা দেখতে পাচ্ছি এটি লক্ষ্মীপুর এক নং উত্তর হামসাদি ইউনিয়ন, উত্তর শ্যামগঞ্জ, জহিরের দোকানের পূর্ব পাশে যে বিলটি আছে, বিলে খেলা হচ্ছে, আপনারা জানেন।
ওরে এখন এখন তো ধন্যবাদ এক এক দলে।
খেলা দে তো ঠিক আছে, দেখ দেখ খেলা, এটা হলো খেলা। হ্যাঁ এইবার ঠিক আছে, এবার অ্যাকশন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও চলছে, ওর ভাই হিট। ভাই কিনবেন আপনি? ভাই কর্না কাটবেন? দেখা যাক।
ভাই ভাই
মা এ মামু এমিয়া উমা উমা খেলা চলছে, দেখা যাক খুব খুব সুন্দর একটি খেলা চলছে এখানে। তবে
তিন মিলে একসাথে লাগছে বেচারি আর হারেন।
হ্যাঁ বল খেলা, হ্যাঁ দারুণ খেলা যে
রিজ আলমগীর হলো অস্থির।
রিজভি এক সময়,
ও গাছ জোরে আমার বালা খেলে ঠিক আছে, গাছ জোরে খেলে এগুলো। রিজবি খেলে কৌশলে, ইয়ে খেলে কৌশলে।
হ্যাঁ কঠিন খেলা,
ওরে এদের ঠ্যাং সব চলে রয়েছে।
এর পায়ের সমস্যা দেখা দিচ্ছে না। আসলে দেখুন ভালো খেলে। শাহিদে কি আরে, শাহিদে কি আরে, দেখি out, Shahid out.
Corner corner corner, এ এ কর্নার আমরা দেখছি।
corner বলে কর্নার বলে কর্নার, পুরো অন্ত ভরে দিছিল রে এগুলো যাব। হ্যাঁ খুব সুন্দর খেলা চলছে, আপনি দেখতে পাচ্ছেন নাজিমে কি আক্রমণ করছে রে রে, মিরাতে মিরাতে গোল, ওরো
গোলে যাবে রে, গোলে যাবে রে, গোলে যাবে রে, গোলে যাবে রে, গোল গোল মিরাজ শুট। উল্টা উল্টা খাই গেছে।
ওরে খাইছে কি রে, কি রে শাহিদ
শাহেদ শাহেদ ওকে বই আছে না আমি।
তোমরা কেমন আছো?
ভালো ভালো।
খেলা কেমন চলছে?
অসাম।
অসাম।
জে
ও খেলা সুন্দর লাগছে তোমাদের কাছে, ভালো লাগছে?
জে
এ তোমাদের নাম কি?
আমার রিশাদ।
রিশাদ। তোমার নাম?
ইকরাম।
তোমার নাম?
সামির।
এই তোমার নাম?
নাফিজ ইকবাল।
নাসিব, নাসিব ইকবাল। তোমার নাম?
মাহিদ।
মাহি। সুন্দর, মাহিন।
মাহিদ।
ও মাহিদ, খুব সুন্দর নাম।
মাহিদ।
আহ তোমার বাড়ি কোনটা? এই বাড়ি? তোমার আব্বার নাম কি? ও তোমার কোন বাড়ি? এই বাড়ি? সবাই রে এটা কি বাড়ি কয়?
কুসুম বাড়ি।
হ্যাঁ হসুর এমন নাম আছে না?
কুসুম বাড়ি। হ্যাঁ, অলিউল্লাহ ব্যাপারী।
অলিউল্লাহ ব্যাপারে বাড়ি। হ্যাঁ তোমরা সবাই ভালো আছো তাহলে কেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন নি?
হ্যাঁ ওরা গুণি উলে আইসো কেন? কোকে উড়াইছো?
ওর গাড়ি কেউ গলা ভাঙে দিছে। হলা ভাঙি গেছে।
দেখা যাক এদিকে খেলা চলছে, দেখি আমাদের শাহিদ আজকে গলি এখানে। শাহিদ গলি থাকার কারণে হলো কিন্তু এই এমন এরে রে গোল, এরে গোল, এরে অল্প বাঁচি গেছে রে, অল্প বাঁচি গেছে।
এরে হলা ভাঙে দিছে।
কর্নার কাটছেন, দেখা যাক কি হয় এখানে।
এরা তুই গুড়ি দিবি, তুই কত গুড়ি দিবি?
আসলে মোটামুটি এখানে ছোট যে পোলাগুলো আছে, যে ছেলেগুলো আছে, এটা কিন্তু অত্যন্ত ভালো খেলে সবাই। রিজভিও ভালো খেলে এবং ওই যে মিরাজ, তারপরে যে নাজিম, এরা অত্যন্ত ভালো খেলে, ছোট পোলাবান।
ওই দেখ ভাই,
এদিকে এ গুণি উড়া, গুণি প্রতিযোগিতা উড়া ওরো।
এই গলা হলা ভাঙে দিছে।
আরে সরি সরি, ওলার লুঙ্গি ঠিক নাই, ওলার লুঙ্গি ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। একটু বার লাইভ চালাম, ওয়েট তুমি থাকো, ঠিক আছে?
ওকে ওকে।
আগে ফুটবলের খেলাটা একটু নিয়ে আনি কিছুক্ষণ। নাকি তোমরা দর্শক হিসাবে আছো?
হ্যাঁ হ্যাঁ
তোমরা?
হ্যাঁ, সাথে সাথে ঘুরিয়েও আছি। এই যে অনেক অনেক লোক খায়
হ্যাঁ, তোমরা কোন দল? তোমরা কোন দলে কোন দলের সাপোর্টার?
আর্জেন্টিনা।
না না, এখানে কোন দল?
এখানে ওরে আসবি তো
দিদি ভালো খেলে নাকি?
না, খালি খারাপ খেলে।
খারাপ খেলে?
হ্যাঁ, খেলা পারে না, গোল দিতে পারে না।
ও যাক, ঠিক আছে। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এটি। আসলে আমি যে বিলের ছবিটি নিচ্ছি, অত্যন্ত সুন্দর একটি দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে আমাদের বৃহত্তর লক্ষ্মীপুরে কিন্তু সুপারি বাগান এবং নারকেল বাগান, বিভিন্ন প্রজাতির গাছ আমাদের এখানে আছে, ঠিক না? ঠিক আছে।
ঠিক ঠিক, জয় জয়,
যে
ঠিক ঠিক। এটা ছাড়বেন? ওকে ঠিক আছে, তাহলে ভাই সবাই লাইক করবা, লাইক লাইক সবাই লাইক কমেন্ট শেয়ার
এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত,
কয়েকটা নামাজ পড়ো?
করবা।
পাঁচ ওয়াক্ত ফাঁসিয়া
নামাজ কয়েক তো?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন নামাজ পড়ছো আজকে?
আজকে
আজকে
জোহর পড়ছি আর আসর পড়ছি।
জোহরা আছে পড়ছো, এর ভিতরে ফজর নামাজ পড়ো না নাকি?
জি
ঠিক আছে, সামনে মাগরিব পড়বো তো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এশাও পড়বা নাকি?
জি ইনশাআল্লাহ।
দাদা আপনার ভিডিওগুলো পুরো সেটা দাদা আপনার ভিডিওগুলো
ইনশাল্লাহ। হ্যাঁ,
ভিডিওগুলো পুরো সেটা ভাঙ্গে চারটা ভাঙ্গা বলো স্বামী
পুরো পুরো সেটা ভালো হয়েছে। হয় হয়,
ধন্যবাদ।
দাদা অনেক স্বাদ দাদা। এরকম ওদের সাত আট ভিডিও করে। স্বামী
আপনি কি আপনার দুটি চলছে?
কি রয়েছে কি রে কাই কি
দুষ্টুমি করছি, দুষ্টুমি।
করি খেল।